আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe তে থাকছে পেঁপে কাঁচা কলার তরকারি। খেতে ভীষণ সুস্বাদু হয়। কাঁচা কলা এইভাবেই করে কেটে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। আর নিয়েছি পেঁপে, পেঁপেও এভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল, সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা ডিম। এক পিঠ হয়ে এলে আরেক পিঠ উল্টিয়ে দিতে হবে। এভাবেই করে 2-1 মিনিট ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি এক চিমটি হলুদের গুঁড়া, এক চিমটি লবণ দিয়ে নাড়াচাড়া করে নেব। এতে করে সুন্দর একটা কালার হবে। ডিম ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। একই কড়াইয়ে দিয়ে দিচ্ছি পেঁপে। পেঁপেগুলো ভেজে নেব। এ সময় চুলার আঁচ মিডিয়াম থেকে একেবারে কমিয়ে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি অল্প কিছু হলুদের গুঁড়া। এখন নাড়াচাড়া করে পেঁপেগুলো ভেজে নেব। এমনভাবে ভেজে নিতে হবে যেন একটু সিদ্ধ হয়ে আসে। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা কলাও সেম পদ্ধতিতে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আবার একই কড়াইয়ে দিয়ে দিচ্ছি অল্প কিছু সয়াবিন তেল, সাথে দিয়ে দিচ্ছি এক মুঠ পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি কয়েক টুকরা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে অল্প কিছু পানি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ আদা রসুন বাটা। এরপর নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাগুলো কষানো হয়ে গেলে এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁপে কাঁচা কলা। দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে আবারও 7-8 মিনিট কষিয়ে নেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে এলাম 7-8 মিনিট পর। নাড়াচাড়া করে আবারও পানি দিয়ে দিলাম। 3-4 মিনিট রান্না করে নেব। দেখুন বলক উঠে গেছে। এরপর দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ডিম। ডিম দেওয়ার পর আরও 2-3 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব।
রান্না হয়ে গেছে। এখন নামানোর পূর্বে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, এতে করে খেতে ভালো লাগবে। জিরার গুঁড়া, এতে করে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। হয়ে গেল পেঁপে কাঁচা কলা ডিমের তরকারি। আশা করি সবার অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।